আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব বিনা মন্ত্রে বা মন্ত্র ছাড়া কিভাবে শুধুমাত্র জল ছিটিয়ে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করবেন, ছাড়াছাড়ি করবেন, ঝগড়া লাগাবেন। কেউ কাউকে দেখতে পারবে না এই ক্রিয়াটির প্রভাবে। কিন্তু এই ক্রিয়াতে কোনো মন্ত্রের প্রয়োজন নেই। এই ক্রিয়াটি শুদ্ধ মনে, শুদ্ধ বস্ত্রে, নিয়ম নিষ্ঠা সহকারে এই ক্রিয়াটি আপনারা করবেন। এই ক্রিয়াটি আপনারা করতে পারেন যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যার দিন। অমাবস্যার দিন ক্রিয়াটি করলে ক্রিয়াটির ফল শতগুণ বেশি হয়। যদি আপনারা অমাবস্যার দিন করছেন তাহলে অমাবস্যার দিন আমি যে জিনিসগুলো বলবো সেগুলোকে সংগ্রহ করতে হবে। আর যদি মনে করছেন শনিবার মঙ্গলবার করবেন তাহলে শনিবার মঙ্গলবারে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারে। অমাবস্যার দিন যদি করেন তাহলে অমাবস্যা চলাকালীন আপনাদের একটি মাটির ঘট কিনতে হবে। এই মাটির ঘরটি আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। একটি সিঁদুরের ছোট পাতা কিনতে হবে। অল্প একটু সর্ষের তেল লাগ লাগবে এই ক্রিয়াটির জন্য। সর্ষের তেলের ছোট প্যাকেট পাওয়া যায় বা অল্প একটু প্লাস্টিকে করে সর্ষের তেল নিয়ে আসলেও কাজ হবে। রান্না করা সর্ষের তেল বা যে স্থানে রান্না হয় সেখান থেকে সর্ষের তেল নিলে কাজ হবে না। পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং নিয়ম নিষ্ঠা সহকারে করতে হবে। তাহলে কি বললাম, একটি ঘট, একটি সিঁদুরের পাতা, সর্ষের তেল, দুটি সজারুর কাটা, দুটি নাটা ফল, কালো কচুর পাতা, আর লাগবে কিছুটা কালো কচুর পাতা, আর পুকুরের জল, যে কোনো পুকুর থেকে জল নিয়ে আসবেন, আর এক টুকরো কাগজের টুকরো এবং একটি কালো কালির মার্কার পেন। এগুলো সব নিয়ে অমাবস্যার দিন দক্ষিণ দিক মুখ করে বসে প্রথমে ঘরটি নিয়ে যে সিঁদুরের কথা বলেছি এবং সর্ষের তেল বলেছি, সেই সিঁদুরটিকে সর্ষের তেল দিয়ে গুলে ঘটের গায়ে একটি স্বস্তিক চিহ্ন দেবেন। স্বস্তিক চিহ্ন সবাই জানেন কীরকম হয়। সেই স্বস্তিক চিহ্ন এঁকে ঘটের মধ্যে পুকুরের জল দিয়ে ভর্তি করে দেবেন। পুরো ভর্তি করবেন না, কিছুটা ফাঁকা রাখবেন। এবং সেই ঘটের মধ্যে আপনার দুটো সজারু কাটা, দুটো নাটা ফল আর কালো কচু পাতা দিয়ে দেবেন। এবং যে কাগজের কথা বলেছি, কাগজের মধ্যে প্রথমে এক ব্যক্তির নাম এবং শেষে আর এক ব্যক্তির নাম লিখতে হবে, যে দু ব্যক্তির মধ্যে আপনারা বিচ্ছেদ করতে চাইছেন। আমি উদাহরণস্বরূপ বলছি, রাম দাস লিখবেন, তার গোত্র লিখবেন এবং তারপর লিখবেন মারকাট, মারকাট এই কথাটি লিখবেন। লেখার পর দ্বিতীয় ব্যক্তিটির নাম এবং তার গোত্র লিখবেন। লেখার পর সেই কাগজটিকে ওই ঘটের জলের মধ্যে দিয়ে অমাবস্যার দিন আপনারা খোলা আকাশের তলায় দক্ষিণ দিকে মুখ করে বা দক্ষিণ দিকের কোনায় রেখে দেবেন। সারা রাত খোলা আকাশের তলায় ওই ঘরটি থাকবে। তার পরের দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে সেই ঘটের জলটি নিয়ে আপনারা যে দু ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করতে চাইছেন তাদের যে কোনো একটি ব্যক্তির গায়ে যদি ছিটিয়ে দিতে পারেন, অবশ্যই অগোচরে ছেটাতে হবে, সে যাতে বুঝতে না পারে যে আপনি তাদের তার গায়ে জলটি ছিটেলেন। কারণ আমার এই ভিডিওটি আপনি যেরকম দেখে করছেন, যে ব্যক্তির ওপর আপনি জলটি ছেটাচ্ছেন সেও হয়তো দেখে থাকতে পারে, তাহলে সে সহজেই বুঝে যাবে। তাহলে সেহেতু জলটি অগোচরে ছেটাতে হবে। যদি ছিটিয়ে দিতে পারেন দুই ব্যক্তির মধ্যে যে কোনো একটি ব্যক্তির গায়ে যদি জল ছিটিয়ে দিতে পারেন, অবশ্যই তাদের মধ্যে বিচ্ছেদ হবে, ছাড়াছাড়ি হবে, কেউ কাউকে দেখতে পারবে না। ক্রিয়াটি করে দেখুন, ফলাফল অনিবার্য। কিন্তু অসৎ কাজে ব্যবহার করবেন না, যদি খুব প্রয়োজন থাকে তবেই ব্যবহার করবেন। এরকম আরও ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।